গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনা মায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে সকাল পাঁচটার ঘরে। সকাল ঠিক না, ভোর পাঁচটা। আপনারা হয়তো ভাবছেন যে এত সকাল সকাল রান্না, দাঁড়ান দাঁড়ান, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, আগে ভিডিওটা শুরু করে নিই। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। দিনটা আজকে তেইশে জুলাই, কাল চব্বিশে জুলাই বৃহস্পতিবার আমার বড়দির বার্থডে। তো কালকে আমাদের কারোর সময় হচ্ছিল না বলে আমরা দুইজন মিলে, মানে আমি আর আমার মেজদি মিলে ঠিক করলাম যে আজকে অ্যাডভান্স দিদির বার্থডেটা সেলিব্রেট করব। বাংলা হিসেব ধরলে আমার বড়দির বার্থডে চলে গেছে, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। ও শ্রাবণ মাসের প্রথম সোমবারে হয়েছিল, আমার মা ওই ডেটটাই ধরে থাকে। তো যাই হোক, দুই বোনে মিলে দিদিকে সারপ্রাইজ দেব, তার জন্যই সমস্ত পরিকল্পনা এই দুই দিন ধরে আমাদের মধ্যে চলছে। এই একটা সত্যিকে ঢাকতে কত যে মিথ্যের আমাদের আশ্রয় নিতে হয়েছে কি বলবো আপনাদেরকে। দুজনে মিলে সমস্ত প্ল্যান করেছি, দুই বোনে মিলে ভাগ করে নিয়েছি। আমি কিছু রান্না করব, আমার মেজদি কিছু রান্না করবে, দুজনে মিলে যাব বড়দির বাড়িতে, ওখানে গিয়ে ওকে পুরো সারপ্রাইজ করব। আমরা তো তিন বোন, আমাদের কোনো ভাই বা দাদা নেই। আমরা তিন বোন, তিন বোনের সব থেকে সব থেকে কাছের বন্ধু। আমাদের কোনো বন্ধু ছিল না, আমরা তিন বোনই তিন বোনের বেস্ট ফ্রেন্ড ছিলাম। আমাদের বন্ধুত্ব, আমাদের বোনেদের যে বন্ডিং, সেটা সচরাচর কিন্তু দেখা যায় না। আমাদের মধ্যে বন্ডিংটা এতটাই ভালো। তো যাই হোক, আমি আর আমার মেজদি মিলে বললামই যে সারপ্রাইজ দেবো বলে দিদিকে এই সমস্ত আয়োজন, দশজনের মতন রান্না করব। তো আমার উপর দায়িত্ব পড়েছে এই পনিরের তরকারি করব, নিরামিষভাবে আলু দিয়ে করব মাটন, আর করব আমের চাটনি। আর ওদিকে মেজদি করবে ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড় ভাজা, আর হচ্ছে পায়েস, যেটা জন্মদিনের মেন খাবার। আর আমার মেজদি পায়েসটা করেও অসাধারণ। আমার কারোর হাতের পায়েস যদি ভালো লাগে সেটা হলো আমার মা, আর তারপরেই হলো আমার মেজদি। অসাধারণ ওর হাত, মানে ওর হাতে পায়েসটা যে কি ভালো হয় বলে বোঝাতে পারবো না যতক্ষণ না কেউ টেস্ট করবে। খুব ভালো করে ও পায়েসটা। আর আমি কাল রাতেই সমস্ত সবজিপত্র কেটে এই জিপলক ব্যাগে ভরে রেখেছি। মাংসর জন্য আলু কেটে রেখেছি, পনিরের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, সব মাংসের জন্য এখানে রেডি রয়েছে।
আর এদিকে আদা রসুন তো আমি এক সপ্তাহের জন্য এই যে কন্টেনারটা কিনেছি নতুন মিশো অ্যাপ থেকে, তো এক সপ্তাহের আদা রসুন আমি এর মধ্যে বেটে রেখে দিই। আর এটা খুবই কাজে লাগে, যখন তখন রান্না বসানো যায়। দেখবেন আদা রসুন কাটতে গেলেই অনেকটা সময় চলে যায়, এইভাবে রেডি করা থাকলে মানে সময় বেশি লাগে না রান্না করতে। আর এই যে আম, আমের চাটনি করব, তার জন্য আমটাকেও কেটে রেখে দিয়েছি রাত্রিবেলাতে। এটাকে আর জিপলক ব্যাগে ঢুকাইনি, এই বাটিটাতে করেই রেখে দিয়েছিলাম। এখানে পনির কেটে নিয়েছি, বসিয়ে দিয়েছি, পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এখানে এই বাটিটাতে আম সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি চাটনির জন্য। আর এখানে তো দেখালাম মাটন বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর মাটনের মধ্যে ওই পাত্রটার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো নুন। সব কিছু দিয়ে মাংসটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাইক্রোওভেনে দু মিনিটের জন্য একটুখানি জল গরম করে নিচ্ছি, কারণ পনিরগুলো তুলে একটু গরম জলে ভিজিয়ে রাখবো, তাহলে পনির ভীষণ সফট থাকে। রান্নার পরে দেখবেন পনির একটু শক্ত শক্ত হয়ে যায়, ছিবড়া ছিবড়া লাগে, তখন খেতে ভালো লাগে না। আর যদি রান্নার পরে এইভাবে গরম জলে একটু নুন দিয়ে সেই পনিরগুলোকে ভিজিয়ে রাখা যায়, তাহলে পনিরগুলো একদম সফট থাকে। তো পনিরগুলো এই যে ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে এবারে তুলে নেব। আর ওখানে দু কিলো মটন রয়েছে, মটনটা এখন রান্না করব। একটা একটা করে করছি, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে পাঁচটার ঘরে চলে গেছে। যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আমাদেরকে আবার তো যেতে হবে অনেকটা রাস্তা, দু ঘন্টা আড়াই ঘন্টা মতন লাগে। আমার দিদিরা থাকে বসিরহাটে, আমার দুই দিদিই পাশাপাশি থাকে, এই পাড়া আর ওই পাড়া। আমি থাকি এখানে আর আমার মা থাকে এখানে। আমার মা আর আমি আবার থাকি এই পাড়া আর ওই পাড়া। তো এদিকে পনিরটা বসিয়ে দিচ্ছি, সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে এবার ভাজা ভাজা করে নেবো। আর যতক্ষণ আলু ভাজা হচ্ছে এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি আদা বাটা, আর বেসিক যে মশলা হয় হলুদ, জিরে, ধনে, লঙ্কা, আর একটু কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে জল দিয়ে ভালো করে গুলে রেখে দিচ্ছি এই মশলাটা। এবারে আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে কষাবো। আর এবারে একটুখানি টমেটো কেটে নিতে হবে, কারণ পনিরে একটুখানি টমেটো দেবো। আজকে আর বাটা দেবো না, আজকে টমেটো কুচিয়েই দেবো। এদিকে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, এবার যে টমেটোটা কুচিয়ে রেখেছি টমেটোটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে ততক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এই যে এদিকে টমেটোটা একটু নরম হয়ে এসেছে, এবার মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, বেশ সুন্দর করে তেল ছেড়ে এলে তারপর এর মধ্যে ঝোল দেবো। তো মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। আর ওই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেখান থেকে পনিরগুলো তুলে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ব্যাস টকবক করে একটুখানি ফোটাবো যতক্ষণ না আলু সিদ্ধ হচ্ছে, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। একটা রান্না নামবে আর ওইদিকে তারপরে আমি বসিয়ে দেবো মাংসটা। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি মাংসের জন্য। এই যে বিরিয়ানির বড় পাত্রটা রয়েছে না, আজকে এটার মধ্যে রান্না করব, কারণ দু কিলো মাংস আবার আলু পড়বে, অনেকটা হয়ে যাবে।
তাই জন্য একটা বড় পাত্রের দরকার, তাই জন্য আজকে এটার মধ্যেই রান্না করব। প্রথমে এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকে একটুখানি নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আর এগুলো তো চন্দ্রমুখী আলু, বেশিক্ষণ সময় লাগবে না, ওই ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ হলেই নামিয়ে দেবো। আর এদিকে পনিরটা হয়ে গেছে, নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতন রেখে দেবো, তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আমার হাতের এই পনিরের ঝোলটা খেতে সবাই খুব ভালোবাসে, আর খেতেও হয় দুর্দান্ত, জানেন তো। এদিকে হয়ে গেছে পনিরটা, অফ করে দিলাম। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে মাংসের জন্য, এগুলোকে এবার তুলে নিচ্ছি এক এক করে। এবারে এর মধ্যে ফোড়নের জন্য রেডি করতে হবে, দেব তেজপাতা আর গোটা গরম মশলা। এই যে আলুগুলো তুলে নিলাম, এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব, আর কিন্তু কোনো রকম তেলের মধ্যে অ্যাড করব না। এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই এবারে আমি পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এই লবঙ্গ এত ফোটে, দেওয়ার সঙ্গে সঙ্গে চটর পটর করে ফুটে উঠলো। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে আমি ওদিকে চাটনির জন্য যে মশলাটা লাগে সেটা তৈরি করে নিই। একটুখানি পাঁচ ফোড়ন কড়ার মধ্যে, শুকনো কড়ার মধ্যে একটুখানি টেলে নিচ্ছি, এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে যতক্ষণ মশলাটা করছিলাম। আর এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট, টমেটো কুচিয়ে দিইনি। আর এদিকে তো আদা রসুন আমার বাটাই ছিল, সেখান থেকে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে কষাতে হবে। আমি মাটনে টক দই ব্যবহার করি না, আমি মাটন টমেটো দিয়েই করে থাকি। আমার যেন মনে হয় টক দইয়ের থেকে টমেটোতে বেশি স্বাদ হয় মাটন। আর এদিকে চাটনিটা বসাবো, তার জন্য তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। ফোড়নে দিলাম কালো সর্ষে, আর এদিকে সিদ্ধ আমটা দিয়ে দিয়েছি হলুদ দিয়ে। এবার এটাকে একটুখানি ফোটা অবধি অপেক্ষা করব, ফুটে উঠলে তারপরে পরিমাণ মতো এর মধ্যে চিনি দেব। আর আজকের আমটা ভীষণ টক। আর এদিকে মশলা কষাচ্ছি, মশলা অনেকটাই কষে এসছে। এবারে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি জিরের গুঁড়ো ব্যবহার করি না মাংসে, দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে খাসির মাংসের কালারটা ঠিক মন মতন হয় না, দেখবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর এই মশলাটাই তো মেন, এটা যত ভালো কষা হবে তত ভালো টেস্ট হবে। আর এদিকে চাটনিতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর সেদ্ধ করার সময় আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, এই যে দেখুন গাটা একেবারে ছেড়ে দিচ্ছে কড়ার গাটা, আর এক জায়গায় জমাট বেঁধে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আমার কষানো কমপ্লিট হয়েছে। আর এবারে যে সিদ্ধ করে রেখেছিলাম মাটনগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাটনটা না একটু বেশি সিটি পড়ে গেছে, অনেকটা ছেড়ে ছেড়ে মতন আসছে। এরপরে ঝোল দেবো, ফুটবে, জানি না কি হবে মাংসের অবস্থা।
তো কি করা যাবে আন্দাজ বুঝতে পারিনি, একটুখানি মানে পাঁচটার জায়গায় সাতটা সিটি দিয়ে ফেলেছি ভুল করে, মানে তিনটে গ্যাস একসাথে সামলাচ্ছি তো হিমশিম খেয়ে যাচ্ছি। আর মাথার উপরে ওই যে একটা সময় বাঁধা রয়েছে যে এই সময়ের মধ্যে আমাকে কমপ্লিট করতেই হবে। তো অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিয়েছিলাম, তারপরে যে মাংসের স্টকটা ছিল সেই স্টকটাই ঝোল হিসেবে দিলাম, এক্সট্রা কোনো কাঁচা জল কিন্তু আমি মাংসে অ্যাড করলাম না। এই স্টক দিয়ে ঝোল করলে মাটনের স্বাদ আরও দুর্দান্ত হয়। ফুটে উঠেছিল ঝোলটা, ভাজা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। সব কিছুকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। মাংস তো সিদ্ধই আছে, শুধু আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। ঢাকা দিয়ে দিলাম। ওদিকে দেখি চাটনির কী অবস্থা, চাটনিও প্রায় হয়ে এসেছে। তারপরে অনেকবার চিনি দিলাম, জানেন তো আমটা ভীষণ টক। এবারে যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম হামলদিস্তায়, পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে একদিন করে দেখবেন চাটনি একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়। আর এদিকে মাটনও একদম টকবক করে ফুটছে। চেক করে নিই আলুটা সিদ্ধ হয়েছে কি না, তাহলে মানে গরম মশলা উপর থেকে ছড়িয়ে বন্ধ করে দেবো। এই যে একদম টকবক টকবক করে ফুটছে, দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। আলু সিদ্ধ হয়ে গেছে দেখে নিয়েছি। আর আমি তো চেখে দেখতে পারি না, আর এখনও পর্যন্ত ঘুম থেকে কেউ ওঠেও নি। এতটা মাংসের ব্যাপার, কি জানি ঠিকঠাক মতন নুন মিষ্টি সব হলো কি না জানি না, আমি তো আমার মতন করলাম। আর আমি যখনই করি নুন মিষ্টি বলতে নেই, ভগবানের আশীর্বাদে কম বা বেশি কোনোটাই হয় না, পারফেক্ট হয়। আমার দিদিরা ইয়ার্কি করে বলে, তুই কি একটু চেখে দেখিস না কি বলতো, তাহলে এত পারফেক্ট না চেখে কি করে মানুষ রান্না করে। আর এই দেখুন গ্যাস নিভিয়ে দিয়েছি, এই হলো মাটনের ফাইনাল লুক। কি দুর্দান্ত এসছে কালারটা, কালার বলে দেবে রান্না কেমন হয়েছে, তাই না? মাটন হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এবারে প্যাকিংয়ের ব্যবস্থা করতে হবে। আর কালকে রাত্রিরে বাবা এই ক্যানটা কিনে নিয়ে এসছে, এর মধ্যে করে মাংসটা নিয়ে যাব বলে। আমি বলছিলাম যে আমার তো অত বড় পাত্র নেই, আমি কি করে মাংসটা নিয়ে যাবে, দু কিলো মাংস আলু পড়বে কতটা হবে বলুন তো। তো বলছিলাম যে এই ক্যানটার মধ্যে কি হবে, কিন্তু ভরে দেখছি মানে হাফেরও নিচে পড়ে রয়েছে। দেখে এমন লাগছে যে সেইটুকানি মাংস, কিন্তু ক্যানটাই আসলে এত বড়, মানে পাঁচ কিলো মাংস হলে এর মধ্যে একদম ঠিকঠাক হবে। তো এই যে রান্নাবান্নার মধ্যে এখানে রয়েছে মাটন, এখানে আলু দিয়ে পনিরের ঝোল, এটাও একটা বেশ কন্টেনারে সুন্দর করে হয়ে গেছে। আর এই হলো আমের চাটনি। আমার রান্নাবান্না কমপ্লিট, ঘড়ির কাঁটা সাতটা দশের ঘরে। এদিকে আমার সমস্ত কিছু কমপ্লিট। এবার যাব স্নানে, স্নান দান সেরে যাব পুজো দিতে। আর তার আগে ওদেরকে তুলে দিয়ে যাব, ওরাও ততক্ষণে রেডি হয়ে যাবে স্নান দান সেরে। চলুন এবার স্নান দান সেরে যাই ঠাকুর ঘরে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃতং নরষ্ণম নরোত্তমं দেবীং সরস্বতী নমো ততো জয় মুদীরয় দস্তকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তত জগৎকার মুনিপতি মনসা দেবী নমস্তুতে মনসা দেব্যৈ নমো নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বিশ্বরূপস্য বজ্রসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। কৈলাসরাণ শিবচন্দ্র মৌলি ফণীন্দ্র মাথা মুকুটি ঝলালি কারুণ্য সিন্ধু ভব দুঃখ হারি তুজ বীন শম্ভু মুঝে কর্ণতারি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মোক্ষীয় মামৃতম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী গুরু চরণ সরোজ রজনী জীবন মুকুর সুধারি বরণৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফল চারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার বলবুদ্ধি বিদ্যা দেহু মই হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসু সুরভূপ। আর এই তো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন দশটার ঘরে, আমরা রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে সব ব্যাগপত্র বাবাই নিয়ে চলে গেছে। এবার আমরা বেরোবো দুগ্গা দুগ্গা করে।
তো দেখি কটার মধ্যে পৌঁছায়, দু ঘন্টা আড়াই ঘন্টা তো মতন লাগে। আর ওদিকে সব খাবার দাবারও সব প্যাক করে তুলে দিয়েছি। আর সকালে কিছু ব্রেকফাস্ট করিনি, ঘরে কিছুই তৈরি করিনি। বাবাইকে বলেছিলাম মিয়ামোড়ে থেকে স্যান্ডউইচ নিয়ে আসতে, তা আমার জন্য ভেজ আর ওদের জন্য চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলো। এইমাত্র খেলাম, খাওয়া দাওয়া করে এবার বেরোচ্ছি। তো চলুন।
দেখতে দেখতে হাফ রাস্তা পৌঁছেই গেলাম। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না। আর আজকে কিন্তু একদম ঝলমলিয়ে রোদ উঠেছে, গরমটাও পড়েছে মারাত্মক। আর এতদিন ধরে আমরা তো বেশ ঠান্ডায় ঠান্ডায় ছিলাম বৃষ্টির দিনে, আর এই যে হঠাৎ করে গরমটা নিতে পারছি না যেন। আর এই যে প্রায় বসিরহাট ঢুকে গেছি আমরা, আর ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই, তো এরপরে তো আর ভিডিও করা হবে না। তো মানিদেরকে বলছিলাম যে এদিকে তাকা, ওরা বুঝতে পারিনি হঠাৎ করে ক্যামেরাটা ধরেছি তো সেই জন্য। আর এই যে বাবাই বসে রয়েছে পাশে, আমরা পৌঁছে গেছি প্রায়। এবার নামবো, একটুখানি কেকটা কিনতে হবে আর মিষ্টিটা নিতে হবে, নেমে কেকটা নেব। এই যে আমরা মিয়ামোড়েতে এসেছি, এবার দেখি কোন কেকটা পছন্দ হয়। বাবাই তো বলছে সবার জন্য একটা করে টুপি নিয়ে নাও, সেই বাচ্চাদের বার্থডেতে আমরা বাচ্চাদেরকে পরাই না টুপিগুলো, বলছে পরো না এখন সবাই পরে। তো ওই একটা নেব। আর ওই যে সেই যে ফাটায় না বাজির মতো সেই চিকিমিকি সেই নানা রকমের কাগজগুলো সেই ছড়ায়, সেই একটা নিতে হবে। আর খিদেও পেয়েছিল মারাত্মক, তো সেই জন্য মেয়েরা একটা করে হচ্ছে ইয়ে খেলো, ওরা কি বলে চিকেন রোল না কি বেশ একটা নাম ছিল, যাই হোক ওটা খেলো। আর এই যে এই কেকটা পছন্দ করেছি। আর আমার দিদির নাম তো টুম্পা, আমরা শর্টে ডাকি টুমা, তো সেই নামটাই এই ভদ্রমহিলা লিখে দিচ্ছে। আর সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, পৌঁছে গেছি আমরা।
দাঁড়া ঢুকি ভেতর।
উফ,
আরে জোরে জোরে
गाने सुने अनसुने से।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Didi. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ, কিছু আশা করিনি তো। পেটটা দে মাসির হাতে।
মাসির হ্যাপি বার্থডে বলেছি? মাসি,
আমি আর আমার মেজদি মিলে, আমরা দুই বোনে মিলে বড়দিকে এই ফোনটা গিফট করলাম। আসলে কি বলুন তো, আমার বড়দি ঠিক এরকম যে মানে এতটা আধুনিকতার যুগে দাঁড়িয়েও ও ঠিক এই ধরনের এই সোশ্যাল মিডিয়া, এই স্মার্টফোন, এই সমস্ত দিক থেকে অনেকটা সরে থাকে। ও ঠিক এগুলো পছন্দ করে না, মানে এই যুগে দাঁড়িয়ে ও কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত নয়, এরকম মানুষও দেখা যায় ভাবুন। তো আমরা দুই বোনে মিলে এবারে ঠিক করেছিলাম যে না, ওকে ফোন গিফট করবই, তা না হলে ওর সাথে ঠিক মানে ধরুন ভিডিও কলে একটুখানি কথা বলবো বা ওকে কিছু পাঠানোর থাকে তখন পাঠাতে পারি না, তো সেই জন্যই এই ব্যবস্থা। ও খুশি হয়েছে। আর এই যে একসাথে হয়েছি, এবার আমরা শুধু হাসতেই থাকবো, কোনো কারণ নেই অকারণ নেই, আমরা শুধু হাসবো, আনন্দ মজা, খুব ভালো কাটলো দিনটা।
এই যে আমাদের বার্থডে গার্ল, আর এই যে এই সামান্য আমরা আয়োজন করতে পেরেছি। রয়েছে ভাত, পাঁচ রকম ভাজা, তার সাথে রয়েছে ডাল, এখানে রয়েছে পনিরের তরকারি, তারপরে মাটন, এদিকে চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, চাটনি, দই, মিষ্টি, এদিকে রয়েছে স্যালাড, পাঁপড় ভাজা। দি খুশি তো?
ভীষণ।
Thumbs up.
আচ্ছা সুদিন একটু আশীর্বাদ করে নি।
এবার আমরা আশীর্বাদ পর্ব সারবো।
আর এই তো বন্ধুরা, সেই দুপুরের পরে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিয়ে খুব গল্প গুজব আনন্দ মজা করেছি, তিন বোনে মিলে খুব সুন্দর সময় কাটিয়েছি। আর এই যে এখন সন্ধেবেলা কেক কাটিং হবে, তো এই যে কেক সাজিয়ে দিয়েছি, এবার ও কেক কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you. May God bless you, may God bless you, may God bless you. Happy birthday to you.
তালিয়া। রাতের বেলা আর কোনো রকম রান্নাবান্নার ঝামেলা করিনি, রাত্রিবেলা বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি, ওরা সবাই রাতে বিরিয়ানি খাবে, আর আমার তো সমস্ত কিছু রয়েছে, আমার ওই দিয়ে হয়ে যাবে।
তো খুব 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 সুন্দর একটা দিন কাটালাম। আমাদের সকলের স্মৃতিতে এই দিনটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এত সুন্দর আনন্দ, মজা, হাসি ঠাট্টায় তিন বোন যে এত সুন্দর করে সময় কাটিয়েছি। আর আমার মেয়েরাও, ওরাও চার ভাই বোন মিলে খুব সুন্দর সময় কাটিয়েছে। ওরা বিকেলবেলা একটা ক্যাফেতে গেছিলো, গিয়ে নিজেদের মতন খাবার পছন্দ করেছে, অর্ডার দিয়েছে, খাওয়া দাওয়া করেছে, সুন্দর সময় কাটিয়ে এসেছে। খুব খুব ভালো কাটলো দিনটা আজকে। তো একটাই কথা বলতে পারি যে স্মৃতির খাতায় যুক্ত হলো নতুন দুটি পাতা। খুব ভালো লাগলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো সকলে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন কেমন। আর এদিকে না এই সময় বিশাল বৃষ্টি নেমেছে, খুব বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, মানে রাস্তায় জল দাঁড়িয়ে যাওয়ার মতন বৃষ্টি হচ্ছে। এ তো আমাদের কলকাতা হলে রাস্তায় জল দাঁড়িয়ে যেত, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কাল আবার আমরা ভোর ভোর বেরিয়ে যাব। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।